সেটা বলতেছি আপনারা শোনেন বাংলা বলছেন তো সবাই এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে আমরাও জানি জানি তো এখন মনে করেন যে আপনারা এসেছেন একটা আলোচনার ব্যাপার আছে তাই না এইভাবে তো একটা সমস্যার সমাধান হতে পারে না বা আপনাদের আমরা চাইলে গেটের ভিতরে নিয়ে যেতে পারি না শুনুক শুনুক চুপ করুন আমার চান শোনো আপনারা শোনেন না মাঝখানে চিল্লাহল্লাহ করে তো লাভ হবে না শুনুন এই যে আমরা যে আপনারা যে যে সমস্যা নিয়ে এসছেন সেটা ওই যে পুরা এই যে পৃথিবীতে জানে জানে তো এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে এবং সেই আলোচনা হবে তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কী না আছে সেটা আমরা দেখবো এবং আপনারা দেখতে পারছেন যে আমাদের স্যাররা যে এসেছেন ঠিক আছে অনেক বড় বড় অফিসার এসছেন কথা বলতেছেন এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢুকাইতে হবে গেট খুলে সেটা কি সম্ভব বলুন তো তাহলে আমরা আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আমি রিকোয়েস্ট করতেছি আমাদের সাহেব রিকোয়েস্ট করতেছে আর আপনারা বুঝতে পারছেন যে যেহেতু স্যার বাংলা বলতে পারে না ঠিক আছে আমি তরফ থেকে বাংলায় বলতেছি আপনারা শোনেন তা ব্যাপারটা হচ্ছে কি তো আপনাদের যে সমস্যাগুলো ঠিক আছে সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে তা আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি হ্যাঁ আপনারা চলে যান সেটা আজকেই তো এক ঘন্টা বা দু ঘন্টার মধ্যে সমস্যার সমাধান হতে পারে না পারে কি

আচ্ছা যেটা হচ্ছে আমাদের স্যারদের সঙ্গে আপনাদের যে স্যার আছে তাদের আলোচনা হয়েছে স্যার আমি এখন বললে আর ঠিক আছে আর আপনাদের যে সমস্যা ওনারা শুনবেন এবং এটা ওরা ওখান থেকে যে মেসেজটা দিয়েছে মানে খবরটা দিয়েছে সেটা আপনাদের যেতে বলল এবং আপনাদের যে আছেন যে দায়িত্বমান লোক আছেন ব্যক্তি আছেন তাদের সঙ্গে আলোচনা করবেন একজন কথা বলবেন কথা বুঝতেছি কিন্তু আমাদেরও তো একটা সিস্টেম আছে না আলোচনা সিস্টেম আছে এবং তার মাধ্যমে তো আপনাদের সমস্যা সমাধান হবে আমাদের আপাদের এখান থেকে আলোচনা করে যে করা যায় মানে সমস্যার সমাধান করা যায় না সেটা আলোচনার মাধ্যমে হবে এবং যেওটা আমাদের স্যাররা আপনাদের সাায়ে সাায় কথা বলেছে এবং আপনারা দেখলেন স্যার এসে কথা বললেন ঠিক আছে সুতরাং আজকে তো জানিয়ে দেখুন না স্যার মাইক্রোফোনে কি করব আপনারা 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 আজকে প্রথম দিন এসেছেন আজকে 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 প্রথম দিন এসেছেন আজকে গিয়ে আজকে গিয়ে তো দেখুন একটা আমি একটা কথা বলি আমি একটা কথা বলি আমি আমি একটা কথা বলি আপনি বলুন তো কি করা যাবে আমরা たち এখানে ছারা আমরা নিরাপদ চাই ছারা আমরা নিরাপদ চাই आजा डाकू आजा डाकू আপনি পিএসএফ আপনি বলুন তো কিভাবে সমাধান করব

यो माने भएन। तँरा वीर हिन्दु मारणर बाकिसर दाद आज नस्त्री बानी गरि थाको। <णत्ति> यगा लगेउ लिबेरा बारी